প্রিয় লেয়ার মুরগির খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন আমরা অল্প খরচে বাঁশ দিয়ে সুন্দর করে চারতলা খাঁচা ফিটিং করেছি। এটা হচ্ছে ঠিকানা গাজীপুর কালীগঞ্জ। এই খাঁচাটা অর্ডারের, ভাই অর্ডার করেছিল। আমরা আমাদের বাসা থেকে এনে এখানে সুন্দর করে ফিটিং করে দিচ্ছি। তো আমাদের ফিটিংয়ের কাজ ইনশাল্লাহ শেষ। তো যারা অল্প খরচে বাঁশের খাঁচা বানাবেন তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে সুন্দরভাবে অল্প খরচে বাঁশের খাঁচা করে নিতে পারবেন। তো এটা হচ্ছে পুকুরের উপর। পুকুরের উপরে আমরা চারতলা খাঁচার ফিটিং করেছি। দেখেন কত সুন্দর করে সম্পূর্ণ বাঁশ দিয়ে। যারা পুকুরে কিংবা ফ্লোরে যেখানেই করে নেবেন সেখানেই ফিটিং করে দেওয়া যাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। তবে যারা অল্প খরচে বাঁশের খাঁচা করে নেবেন তারা আমাদের কন্ট্রাক্টর আশাদুজ্জামান ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের সাথে থাকার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট করবেন।